আগামী কুড়ি এপ্রিল বড় সমাবেশ অনুষ্ঠিত হবে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। তার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি শুরু হয়েছে। রবিবার raiganj এর নেতাজি পল্লীতে সিপিআইএম এর জেলা পার্টি অফিসে বসে এমনটাই জানালেন দলের উত্তর দিনাজপুর জেলা সম্পাদক আনোয়ারুল হক। তার কথায়, গত সাতাশ ফেব্রুয়ারি তাদের ব্লক ভিত্তিক কনভেনশনগুলো শেষ হয়েছে। চলতি মার্চ মাসে তা পূর্ণাঙ্গভাবে সাংগঠনিক পরিকাঠামোকে আরো সুদৃঢ় করা হবে। ঈদের পর আগামী দুই এপ্রিল থেকে আঠেরো এপ্রিল পর্যন্ত আমাদের চূড়ান্ত প্রস্তুতি পর্ব চলবে। আঠেরো এপ্রিল রাত থেকে কলকাতা যাত্রা শুরু হবে। এদিন আনোয়ারুল হক আর কি কি বলেছে শুনে নেওয়া যাক।
নিয়ে কি কর্মসূচি এই মুহূর্তে আছে?
না, ইতিমধ্যে আমাদের গোটা পশ্চিমবাংলায় ব্রিগেড নিয়ে যেভাবে কর্মসূচি শুরু হয়েছে, আমাদের জেলাতেও আমরা এই ব্রিগেডকে কেন্দ্র করে হচ্ছে যে আমাদের ব্লক কনভেনশন, চারটি গণসংগঠনের ডাকে ব্রিগেড কনভেনশন কে উপলক্ষ করে, ব্রিগেডকে উপলক্ষ করে ব্লক ভিত্তিক কনভেনশনগুলো আমরা শেষ করেছি গত সাতাইশ তারিখ। এবং এই গোটা মার্চ মাস কুড়ি তারিখ পর্যন্ত মার্চ মাসের আমাদের বিভিন্ন অঞ্চলে এই কনভেনশনগুলো কাঠামোগত দিক, আমাদের সাংগঠনিক কাঠামোগুলো ঠিক করা হবে। এবং আগামী দু তারিখ, ঈদের পরেই দু তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত হচ্ছে আমাদের সমস্ত অঞ্চলগুলোতে হচ্ছে একাধিক জায়গায় এক এক দিনে হচ্ছে যে পদযাত্রাগুলো সংগঠিত হবে। এটা লাগাতারভাবে সতেরো তারিখ পর্যন্ত আমরা এই পদযাত্রা করব। তারপরেই আমরা উনিশ তারিখে হচ্ছে যে ব্রিগেড যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নেব। ইতিমধ্যে কিছু ট্রেনের টিকিট আমাদের কাটা হয়েছে, আরও কিছু টিকিট যেখানে যেখানে সম্ভব হচ্ছে আমরা কাটানোর ব্যবস্থা করছি। আমরা আশা করছি যে আমাদের জেলার থেকে হাজার তিনেকের উপরে মানুষ ব্রিগেড সমাবেশে হচ্ছে যে অংশগ্রহণ করতে করাতে পারবো আমরা, এইটুকু আশাবাদী।
ব্রিগেড কবে অনুষ্ঠিত হচ্ছে?
ব্রিগেড হচ্ছে আগামী কুড়ি এপ্রিল, হ্যাঁ বিশে এপ্রিল হচ্ছে যে ব্রিগেড হবে। ওই জন্য আমরা আঠারো তারিখ থেকে শুরু করব যাওয়া, এখনও পরিকল্পনাটা হয়নি। উনিশ তারিখে আমরা যাচ্ছি। উনিশ তারিখে আমরা বিভিন্ন ট্রেনে ইতিমধ্যে কিছু টিকিট ফিকিট করা হয়েছে আমাদের, আরও যে জায়গাগুলোতে আমরা টিকিট পাচ্ছি যেখান থেকেই হোক আমরা ম্যানেজ করে যাওয়ার চেষ্টা করছি।
এই গোটা মার্চ মাস ধরেই কর্মসূচি চলবে।
হ্যাঁ, গোটা মার্চ মাস আমাদের কর্মসূচি চলবে।
তবে ব্রিগেডের প্রস্তুতি নিয়ে উত্তর দিনাজপুর জেলায় যে রীতিমতো সাজু সাজু রব শুরু হয়েছে তা কার্যত স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj এর নেতাজি পল্লী ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, times fourteen Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত।
ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnachara motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.